Megastar Shakib Khan এর একটি ছবি সোশ্যাল মিডিয়ায় এলো আর সেটা নিমেষের মধ্যে ভাইরাল হবে না, এটা কিভাবে হতে পারে? নতুন হোক বা পুরনো, সাকিবিয়ানরা সবসময় মেগাস্টার শাকিব খানকে নিয়ে সমপরিমাণ এক্সাইটেড থাকে। নতুন লুক, পুরনো লুক, মাঝখানের লুক, এগুলো কিছুই ম্যাটার করে না। মেগাস্টার SHAKIB KHAN কবে ফিরবেন বাংলাদেশে, অগণিত সাকিবিয়ান সেটার জন্য অপেক্ষারত এখন। আর গতকাল যে লুকটা আমরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে দেখলাম, সেটা মাছরাঙা টেলিভিশনের একটা অনুষ্ঠান, গায়িকা কোনাল দিদির সম্পর্কে মেগাস্টার SHAKIB KHAN কিছু কথা বলেছিলেন। তো এই হচ্ছে সেই লুক, আমি তোমাদের দেখাই, তোমরা অনেকেই দেখে ফেলেছো, আমরা আমাদের তরফ থেকেও এই ছবিটা ছেড়েছিলাম। এই হচ্ছে সেই লুক যেখানে মেগাস্টার SHAKIB Khan কে প্রচন্ড হ্যান্ডসাম একটি লুকে দেখতে পাওয়া যাচ্ছে। আসলেই আমাদের মেগাস্টার SHAKIB KHAN প্রচন্ড সুদর্শন একজন মানুষ। ওনার স্টাইল, ওনার গেট আপ আলাদাই এখন, আলাদাই লেভেলের এখন। তো তোমরা এক্স্যাক্টলি আমাকে বলতে পারবে যে এই যে ছবিটা বা এই যে ভিডিওটা যেটা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়, যে কোনালদির সম্পর্কে মেগাস্টার SHAKIB KHAN বলছেন, এটা এক্স্যাক্টলি কতদিন আগের ফুটেজ, মানে অনুষ্ঠানটা টেলিকাস্ট হয়েছে কবে, তোমরা কি জানো? তোমরা আমাকে ফার্স্ট অফ অল একটুখানি কমেন্ট করে জানিও। দ্বিতীয়ত, অনেকেই মনে করছেন যে এটা Soldier সিনেমার মেগাস্টারের লুক। এবার এটা Soldier সিনেমাতে মেগাস্টারের লুক, এই ধারণাটা আমরা তখনই করতে পারবো যদি এই অনুষ্ঠানটা রিসেন্ট টাইমে হয়ে থাকে। যদি এই অনুষ্ঠানটাই আজ থেকে 6 মাস বা 8 মাস আগে হয়ে থাকে, বা বছর খানেক বা 1.5 বছর বা 2 বছর আগে হয়ে থাকে টেলিকাস্টটা, তাহলে আমরা কখনোই এটা বলতে পারবো না যে এটা Soldier সিনেমার লুক, কখনোই বলতে পারবো না। আমরা লাস্ট টাইম মেগাস্টার SHAKIB Khan কে মনে করে দেখো ইউএসএতেই দেখতে পেয়েছিলাম একটি শপে, তোমরা নিশ্চয়ই দেখেছিলে সেই ছবি। সেখানে আমরা মেগাস্টারকে দেখেছিলাম, তার মুখে কিন্তু দাড়ি ছিল, এবং তিনি বাংলাদেশে ফেরার পরে এক্স্যাক্টলি Soldier সিনেমার জন্য যে ধরনের লুক ডিরেক্টর চাইছেন সেই ধরনের একটা লুকে আসবেন মেগাস্টার SHAKIB KHAN. Soldier সিনেমাতে যদি উনি একজন এক্স মেজরের ক্যারেক্টারই করেন বা কোনো সাবেক গোয়েন্দার চরিত্রই করেন, তাহলে কোনোটাতেই কিন্তু বড় চুলার বড় দাড়ির I hope so প্রয়োজন নেই। আমার মনে হয় এক্স মেজরের তো দরকারই নেই বড় চুল বড় দাড়ি। আর গোয়েন্দা চরিত্রটা আমি জানি না, যদিও গোয়েন্দা চরিত্র অনেকভাবেই আসতে পারে, সেটা একটা আলাদা দিক। তবে আমরা এটাই চাইবো যে এই ধরনের গল্পগুলো না আসলে ভীষণ হৃদয়স্পর্শী গল্প হয়। এই ধরনের সিনেমাতে কিন্তু গল্প রাজা, তার সঙ্গে মেগাস্টার SHAKIB Khan এর আছে অসামান্য পারফরমেন্স, আর যারা যারা আছেন, গল্প বলার ধরন, সবকিছু ডিপেন্ড করছে। তো কেউ কেউ বলছেন যে এটা রিসেন্ট টাইমে মেগাস্টারের লুক, কেউ কেউ বলছেন এটা অনেক আগের অনুষ্ঠানের একটি ছবি। তো তোমরা আমাকে একটুখানি অ্যাসিওর করো যে এই ছবিটা এক্স্যাক্টলি এই যে লুকটা আমরা দেখতে পাচ্ছি মেগাস্টারের, এই লুকটা অ্যাকচুয়ালি কতদিন আগের, তোমাদের কি মনে হয়? আমি ইনফ্যাক্ট দেখলাম একটা জিনিস তোমাদের দেখাই, আমাদের কমেন্ট বক্সেই হয়েছে, একটা কিছু চলে উঠেছে, ওয়েট ওয়েট, আমি সাউন্ডটা কমিয়ে নিই। এই যে একজন ভাই এই যে স্ক্রিনশটটা এখানে দিয়েছে, দেখো তোমরা, এইখানে আমরা মেগাস্টারকে যে লুকটাতে দেখতে পাচ্ছি না, এই লুকটাতেই ধারে পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই ছবিটা যেটা আমি তোমাদেরকে দেখালাম। এইটা হচ্ছে দেখো, Shakib Khan last night at Abu Dhabi T10 opening concert. এইখানে এই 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 ছবিটা সোশ্যাল মিডিয়ায় আছে, গুগলে আছে, গুগল সোশ্যাল মিডিয়া মানে গুগলে আছে। তো অনেকেই ধারণা করছে যে এই ছবিটা আর ওই ছবিটা মোটামুটি সিমিলার টাইমের ছবি। এবার তোমরা আমাদেরকে অনেক বেটার বলতে পারবে। আমি মেগাস্টার শাকিব খানকে বেশি ভালোভাবে চিনতে শুরু করেছি প্রিয়তমা থেকে। তার আগে আমি নবাব দেখেছি, শিকারি দেখেছি, চালবাজ দেখেছি, ভাইজান এলোরে দেখেছি, আমি এই সিনেমাগুলো দেখেছি। বাট আমি এই মানুষটাকে নতুন করে চিনতে শুরু করেছি, বুঝতে শুরু করেছি প্রিয়তমা থেকে। তাই যারা সাকিবিয়ান, ডাইহার্টেড সাকিবিয়ান, আমার থেকে আরো অনেক আগের সাকিবিয়ান, তোমাদের কাছে সঠিক ইনফরমেশন থাকবেই থাকবে, আমি এটা বিশ্বাস করি। চট করে কমেন্ট করে জানাও তো এক্স্যাক্টলি এই মাছরাঙা টেলিভিশনের এই অনুষ্ঠানটা কবে হয়েছিল, তাহলে আমরা বুঝতে পারবো যে এই লুকটা আসলেই নতুন নাকি কিছুদিনের পুরনো লুক। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আর চলে যাওয়ার আগে এটাই বলতে চাই, সকল সাকিবিয়ানদের তরফ থেকে মেগাস্টার শাকিব খানকে বলতে চাই যে আপনার যদি আরো কিছু কাজকর্ম বাকি থাকে সেগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি কমপ্লিট করে এবার বাংলাদেশে চলে আসুন, কারণ আপনার অপেক্ষায় লাখো কোটি সাকিবিয়ানরা অপেক্ষা করছে। আজকে আপনি একটা সিনেমায় কাজ করলে ডিরেক্টর রেমুনারেশন পাবেন, প্রডিউসার ব্যবসা করলে লাভ পাবে, সবাই সবটা পাবে, কিন্তু এই সাকিবিয়ানরা না নিঃস্বার্থভাবে ভালোবাসে আপনাকে, আপনার সঙ্গে এদের কোনো স্বার্থ নেই। তো এই লাখো কোটি সাকিবিয়ানরা অপেক্ষা করছে, আপনার জন্য অপেক্ষা করছে, আপনি কবে আসবেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্য টাটা।